আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে আপনার আকামাটি রিনিউ করতে অথবা নতুন তৈরি করতে কোম্পানির অথবা কফিলের অথবা মালিকের কত টাকা খরচ হয়, আজকে এই নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব আপনি আপনার মোবাইলের সাহায্যে কিভাবে আপনি চেক দিতে পারবেন যে আপনার আকামাটি তৈরি করতে কোম্পানি, কফিল অথবা মালিকের কত টাকা লেগেছে, কত রিয়াল লেগেছে। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আমরা যখনই কোনো কোম্পানি বা কফিলের কাছ থেকে এক্সিটের কথা বলি যে আমরা একবারে চলে যাব, তখন তারা কিন্তু আমাদের একটা ভয় দেখায় যে তোমার আকামাটি তৈরি করতে বা আপনার আকামাটি তৈরি করতে আমাদের 10,000, 20,000, 12,000, 8,000 রিয়াল লেগেছে, আমার এই আকামা খরচের টাকা দিয়ে দাও, আমি তোমাকে এক্সিট দিয়ে দিব। এরকম ভয় কিন্তু অনেক কোম্পানি দেখাচ্ছে, অনেক কফিলেই দেখাচ্ছে। কিন্তু আপনি যদি জানতে পারেন যে আপনার আকামাটি রিনিউ করতে অথবা আকামাটি তৈরি করতে আপনার কোম্পানির কত টাকা সরকারি ফি দিতে হচ্ছে আকামা রিনিউ অথবা আকামা তৈরি করতে, তাহলে কেমন হয়? আজকে আমি ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের এক এক করে দেখিয়ে দিব। এই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলেন শুরু করা যাক।
এই জন্য প্রথমেই আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপ্লিকেশন ওপেন করব। আমি এখান থেকে আলরাজি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করছি, যেহেতু এটাতে আমার একটি অ্যাকাউন্ট আছে এই জন্য আমি আলরাজিটাই ওপেন করে নিলাম। এটি ওপেন করার পর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে নেবেন, যে যা যা দরকার হয় সব এখানে দিয়ে আপনি মূলত এটার ভিতরে প্রবেশ করবেন। আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে নিয়ে আমি এখানে লগ ইন করছি। তারপর আমার সিমে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি দিয়ে আমি আমার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে ওপেন করে নিব। গোপনীয়তার জন্য আমি সবকিছু ডেকে রেখেছি। যখনই আমি আমার অ্যাপ্লিকেশনটি মানে আমার এটি ওপেন করে নিব, তখনই কিন্তু আমাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। আপনাদের যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেম প্রসেসিং এর মাধ্যমে আপনি কিন্তু চেক দিতে পারছেন। যেহেতু আমরা এখান থেকে চেক দিব যে আমার আকামা নাম্বার মানে আমার আকামা কার্ডটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে অথবা রেনু করতে কত টাকা খরচ হবে, সেক্ষেত্রে আমি এখানে কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলো আমি দেখে নিব। এখানে আপনারা একটু নিচে লক্ষ্য করতে পারবেন পেমেন্ট নামে একটি অপশন আছে। বোঝানোর স্বার্থে আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই নিচে মাঝামাঝি এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে এরকম ডিসপ্লে শো হওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, সার্ভিস এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন যে আপনাদের মাঝে গভর্নমেন্ট পেমেন্ট নামে একটি অপশন শো হবে। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি, মানে এটাকে আপনারা খুঁজে বের করবেন গভর্নমেন্ট পেমেন্ট, যেহেতু এটা আকামাটা সরকারি, মানে যেখান থেকে আপনাদের করতে হয় এটা সরকারি প্রসেসিং এর মাধ্যমে আকামাটা তৈরি অথবা রিনিউ করতে হয়। তারপর আপনারা স্লাইড করে একটু নিচে চলে আসবেন, একটি অপশন খুঁজবেন যে রেসিডেন্ট সার্ভিস।
এই অপশনটি কোথায় আছে এটি বের করে নেবেন। রেসিডেন্ট সার্ভিস, এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো অপশন দেখাবে। যেহেতু আমরা দুইটা অপশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইস্যু নিউ আকামা, রেনু আকামা, এই দুইটা অপশন আমরা এখানে পেয়ে যাব বা এখান থেকে আমরা বের করব। প্রথমে আমি আপনাদের দেখাবো আপনার নতুন আকামাটি তৈরি করতে আপনার কত রিয়াল খরচ হয়। ইস্যু নিউ আকামা, আমি এখানে ট্যাপ করে দিলাম। প্রথমে নতুন একটি আকামা তৈরি করতে কত টাকা লাগে সেটা দেখাচ্ছি। এখানে আপনার যে পাসপোর্টে বর্ডার নাম্বারটি আছে সেই বর্ডার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আকামা ডিউরেশন, আকামা ডিউরেশন কি, এমপ্লয়ার, জব ক্যাটাগরি, এখানে সবকিছু সুন্দরভাবে বসিয়ে নেবেন। আকামা ডিউরেশনটা আমি আপনাদের কমপ্লিট করছি যে আপনার আকামাটি কত দিনের জন্য, 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 15 মাস, 18 মাস, 21 মাস, দেখেন এখানে অনেক মাস আছে, 24 মাস, যতদিনে আপনি করতে চান সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি সিলেক্ট করার পর আপনি চলে যাবেন এমপ্লয়ার, মানে আপনি কি পেশা, আপনার যেই পেশাটি আপনার বিষয় লেখা আছে সেই পেশাটি এখানে দিবেন। তারপর জব ক্যাটাগরি, এখানে জব ক্যাটাগরি রিলেটিভ কি আছে, আপনি কি কাজে এসেছেন সেটা এখানে দিয়ে নেবেন। আদার হলে আদার দিয়ে দেবেন, যদি এখানে কিছু না পান তাহলে আদার্স এই অপশনটি ট্যাপ করুন। আর বর্ডার নাম্বারটি আপনার পাসপোর্ট নাম্বারে পেয়ে যাবেন। আর আমি পরবর্তী একটি ভিডিও আপলোড করব, অলরেডি ভিডিও আপলোড করা আছে কিন্তু সেই ভিডিওটা অনেক পুরানো, নতুন একটি ভিডিও আপলোড করব আপনি আপনার পাসপোর্ট থেকে কিভাবে বর্ডার নাম্বারটি বের করবেন শুধুমাত্র ভিসার সাহায্যে। এটা হওয়ার পরে কিন্তু আপনি এখানে চেক দিতে পারছেন আপনি কি কি কত টাকা লাগবে, কি লাগবে। যেহেতু আমার কাছে এখন বর্তমানে বর্ডার নাম্বারটি আমার কাছে নাই বা আমার অজানা আমার বর্ডার নাম্বারটি, আর যেহেতু আমি অনেক পুরান একজন প্রবাসী এই জন্য আমি এটা আপনাদের সম্পূর্ণভাবে দেখাতে পাচ্ছি না। আমি আরেকটা দেখাচ্ছি যে আপনার আকামাটি রেনু করতে গেলে কত টাকা লাগবে। দেখেন রেনু আকামা, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে আপনার আকামা নাম্বারটি বসিয়ে নেবেন। দেখেন এখানে আমি আমার আকামা নাম্বারটি অটোমেটিকভাবে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আকামা ডিউরেশন, মানে আমি কতদিনের জন্য আকামা রিনিউ করতে চাচ্ছি। যেহেতু আমাদের কোম্পানি 12 মাসের জন্য আকামা রিনিউ করে 1 বছরের জন্য, আমি 1 বছরেরটা আপনাদের দেখাচ্ছি। কনফার্মে ট্যাপ করব। কনফার্মে ট্যাপ করার পর আমার অ্যাকাউন্টে শো হবে। আমার অ্যাকাউন্ট আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ঠিক এরকম একটা ডিসপ্লে শো হবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অ্যামাউন্ট 650 রিয়াল, মানে saudi arabia 650 রিয়াল হলেই কিন্তু আপনি আপনার আকামাটি রিনিউ করতে পারবেন 12 মাসের জন্য। যেহেতু আমি একটি কোম্পানিতে জব করি সেক্ষেত্রে আমার 650 রিয়াল দেখাচ্ছে আমার আকামাটি রিনিউ করতে গেলে। এভাবেই কিন্তু আপনি চেক দিতে পারবেন 3 মাসে কত টাকা লাগে, 4 মাসে কত টাকা লাগে, 5 মাসে কত টাকা লাগে, মানে আপনার আকামার ডিউরেশন মোতাবেক আপনার এখানে টাকাটা শো করবে। যে কোনো কোম্পানির লোক, যে কোনো কপিলের লোক, যে কোনো মালিকের লোক যদি আপনি হয়ে থাকেন, আপনি ঠিক একই সিস্টেমে একই প্রসেসিংয়ে আপনি এগুলো চেক দিতে পারবেন খুবই সহজে আপনার হাতের মোবাইলে, সম্পূর্ণ ফ্রিতে। আপনার অন্য কারো কাছে যেতে হবে না এবং অন্য কাউকে বেশি টাকা দিতে হবে না। আশা করছি আমার ভিডিওতে আমি কি বলতে চাচ্ছি, মানে উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা বা বিষয়টা আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন, ফেসবুকে হোক বা যেখানে হোক আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে আপনাদের এই আকামা কত টাকা লাগে তৈরি করতে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। যে কোনো লোকের কপিলের হোক বা কোম্পানির হোক বা যে কোনো সিস্টেমেরই হোক, আমি চেক দিয়ে আপনাদের জানাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, খোদা হাফেজ।